জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু। শ্যামা আমাকে লোকের বাড়ি তোর স্বামী বাসন মাজতে যেতে বলেছে মঙ্গলার বাড়ি। তুই কি জানিস আমি কোন পরিবারের মেয়ে বা কোন পরিবারের বউ? তুই জানিস? তোর শ্যামা মা কি বলে দিল যে আমি বাসন মাজার যোগ্য লোকের বাড়ি? হ্যাঁ, যদি আমার কর্মে থাকে বাসন মাজার, তো অবশ্যই আমাকে মাজতে হবে। সেটা তো তোদের মুখ দিয়ে আশা করিনি। তোর স্বামী বলল, যাও মঙ্গলার বাড়িতে বাসন মাজো, ওখান থেকে তোমাকেও টাকা দেবে। তা আমার সেই বাসন মাজা পয়সায় আমাকে খেতে হবে, তাই তো আমি এইভাবে বসি বলে আমি সেজে গুজে বসি না, তাই তো? তাই তুই ওই ধরনের কথা বললি। তুই সবার কপাল দেখে নাকি বিচার করিস, তুই সবার নাকি ভাগ্য গণনা করিস। তা তুই আমার ভাগ্যটা গণনা কর, গণনা করে দেখ আমি কোন ঘরের মেয়ে, কোন ঘরের বউ, তবেই তো তুই বুঝতে পারবি। তুই ভাগ্য গণনা না করে তোর নপুংসক কী করে বলল যে মঙ্গলার বাড়ি যে বাসনপত্র মাজো তাতে দুটো পয়সা পাবে? কি করে বলল? কি করে বলল তুই জানিস? আজকে আমার এরকম, আমি এইভাবে কেন থাকি? যার ভিতরে সন্তান হারা জ্বালা না, তাদের সাজগোজ আসে না, তাদের ভালো শাড়ি, ভালো কিছুই আসে না। আমার তো পুরো জবানই বন্ধ হয়ে গেছিল। আজ আমি মনে ভাবি আমার গোপাল আমার কাছে আসবে। আজও আমি রাস্তায় তাকিয়ে থাকি রে। তুই কি জানিস? তুই তো ভণ্ড, ভণ্ডামি করতে বসেছিস পয়সা রোজগারের আশায়। তুই মানুষের ওই হাত দেখা, ভবিষ্যৎবাণী করা, সব মিথ্যে ভণ্ডামি করে করে ইনকাম করা আর লোককে শেখাও। হ্যাঁ, আমি নাইটি পরে বসি। এমনও একটা দিন গেছে না জানিস, নাইটিটা আমি শাড়ি পরতাম, আমি জীবনে কোনো দিন নাইটি পরিনি। 14 বছরে বিয়ে হয়েছিল, আর সেদিন এই শাড়ি আর হাঁড়ি দুটো ধরেছিলাম আমি হাতে। কিন্তু সেদিন আমার পাড়া প্রতিবেশী আর আমার যা ছেলে মেয়েরা এই নাইটি ঢুকিয়ে দিয়েছিল আমার শরীরে। কেন বলতো?
উন্মাদ হয়ে গেছিলাম আমি, সেটা তুই বুঝবি না। ওই জন্য তো বললাম বুঝবি সেদিন, সেদিন বুঝবি। যে কথাটা আগে বলেছিলাম, তুই যতই ক্ষমা চাস যাই করিস, আমার ভিতরে যে আগুন জ্বলছে এই আগুনে তুই পুড়ে জ্বলে ছারখার হবি। তোর স্বামী আবার ইয়ে করলো না স্টেজে দাঁড়িয়ে, হ্যাঁ তোমার অভিশাপে আমরা ভস্ম হয়ে যাব বলল না? আমি সে না, ভস্ম করতে পারবো না, তবে আমার এই বুক ফাটা এক এক ফোঁটা যে দীর্ঘশ্বাস, এটা তোদের কাছে যেয়ে ঠেকবে। আমার এই দীর্ঘশ্বাসটা তোদের কাছে যেয়ে যেয়ে ঠেকবে, বুঝেছিস? আজকে আমি কে, কি আমার পরিবার, সব তোকে বলতে হবে। আমার আদি নক্ষত্র তোকে বলতে হবে ভরে পড়ে। তুই তো ভরে পড়িস, তো ভরে পড়ে তোর মেড়াকে জানিয়ে দিস আমার জীবন কাহিনী কি, ঠিক আছে? আমি আমার বাবার একমাত্র মেয়ে রে। আমি আমার বাবা না দু হাত ভরে আমাকে দিয়েছে। আমি একটা হিসাব মতো রাজ পরিবারের বউ, বুঝতে পেরেছিস? কিন্তু আমি এই রাজভিখারি, আমার আসে না ভালো পোশাক পরা, সাজগোজ আসে না, কারণ আমার ভিতরে যে কলিজা কানা হয়ে রয়েছে, বুঝেছিস? তুই বুঝবি না, তুই এ দিনটা দেখিসনি, তাই তুই বুঝবি না। তবে তুই জল, তোর ওই অ্যাবনর্মাল বাচ্চা নিয়ে তুই যেন সারা জীবন জ্বলিস। আমি আজ বললাম, সারা জীবন তোকে জ্বলতে হবে, একটু একটু করে তিল তিল করে তুই জ্বলবি। তোর কোনো শিবশ্যামা মাও তোকে বাঁচাবে না, কেউ বাঁচাবে না তোকে, কেউ বাঁচাবে না, বুঝেছিস? তোর ভক্তরাও তোকে বাঁচাবে না। আর সোমা ওয়ার্ল্ড যে তোকে বলেছে কমেন্ট করবে না, হ্যাঁ ওদের শুধু মুখে গালাগালি দাও, মুখে এইভাবে বলো, যে তোকে শিখিয়েছে সেদিন সেও তোকে বাঁচাবে না। ঈশ্বরের মার দুনিয়ার বার, আর একটা মায়ের দীর্ঘশ্বাস, বুক ফাটা কান্না, সে তো তোকে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। আমি আবার বলছি, ভদ্রভাবে বল, আমার ছেলে কিভাবে মরেছিল, কেন মারা গেছিল, আমার অপরাধ কী ছিল, কেন স্কুলে পড়তে পড়তে তাকে চলে যেতে হয়েছিল বিনা রোগে, কেন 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 শ্যামা, কেন কেন মারা গেছে? হ্যাঁ, তাকে নিয়ে টিটকিরি মারছিস, কেন মারা গেছে সেটা বলতে হবে তোকে। তুই যতক্ষণ না বলবি ততক্ষণ আমার ভিডিও এইভাবে চলতে থাকবে, বন্ধ আমাকে করতে পারবি না। মাপ কিসের মাপ? জুতো মেরে গরুদান? হারগিস না। বল আমার ছেলে কিভাবে মারা গেছিল, বল বল, আমি জবাব চাই তোর কাছে, তোকে বলতে হবে। তোর মেড়াকে পাশে বসাবি আর তুই চুল ঝাঁকিয়ে ভণ্ডামি করবি, ভণ্ডামি করে একটা কিছু বের কর, করে বল, সব দর্শক শুনুক, সব দর্শক শুনতে চাইছে। তোর ভক্তরা বলছিল না আমাকে ধাতাবি, তাই না? আজকে বুড়িকে ধাতাতে বলেছে, মানে পেটাতে। আজকে এমন ধাতানি ধাতাবো, খালি ভক্ত, শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা দেখতে থাকো। তোমরা বলেছ তো বুড়িরে আচ্ছা করে ধাতানি দাও, হ্যাঁ, তুই ধাতানির কি জানিস? এবার তোর ভক্তদের বল যে বুড়ি এইটা বলছে, যা বল, শ্যামা ওয়ার্ল্ডকে বল যে এই বুড়িটা এই বলছে। আজকে তোর জন্য শ্যামা, তোর জন্য আমি যে জিনিস ছেড়ে দিয়েছিলাম, এই দেখ, এই দেখ, আজ কয়দিন আমি রাতে ঘুমাতে পারিনি, দেখেছিস? এটা হিরণময় সাহা, এই ব্রেনের ডাক্তার, সেই আমাকে দিয়েছিল ঘুম পাড়িয়ে রাখার জন্য। এ দেখ দুটো শেষ হয়েছে, দেখেছিস? এ দেখ দুটো শেষ হয়েছে ফুল, এ দেখ ভালো করে দেখে নে, দুটো শেষ হয়েছে, খেয়েছি দুটো, খাইয়ে আমাকে ঘুম পাড়িয়েছে, বুঝেছিস তো? তোর ছাড়া নেই আমার কাছ থেকে। আমি নাইটি পরে বসেছি রে, নাইটি পরে বসেছি, নাইটি পরে, নাইটি পরে বসেছি আমি। কি করবি তুই আমার, কি করবি? আমি তো দেখতে চাই। তুই প্রতিবাদ, তুই সত্যবাদী, প্রতিবাদ করতে নেমেছিস না? কর প্রতিবাদ ভণ্ড, কর প্রতিবাদ ভণ্ডামি কত চালু করবি কর। আমি দেখতে চাই তো, আমি দেখতে চাই। সোমা ওয়ার্ল্ডের কাছে পাঠিয়ে দে আমার এই ভিডিও, বল যে তোকে আমি এই বলছি। পাঠা, পাঠা বাপের বেটি পাঠা, আমার ভিডিওর লিঙ্ক পাঠা, পাঠা, আমি দেখতে চাই, পাঠা আমার ভিডিও পাঠা। তুই ফোন করিস, আমাদের পার্সোনাল ম্যাটার, কত কথা সোমার সাথে আমার পার্সোনাল ম্যাটার হোক গে যে তোর সোমার সাথে পার্সোনাল ম্যাটার, আমার কি যায় আসে, আমার কি যায় আসে রে?
আমি কেন সেটা দেখতে যাব? তুই সবাইকে শোনাস, তার মানে ওরা লড়ছে তো আমার কত দম দেখো, আমিও সবাইকে বলতে পারি, তাই না? আচ্ছা বন্ধুরা, এখানেই রাখছি। আমার মনে যত জ্বলবে আমার ভিডিও তত জ্বলবে। আমি আপনাদের বলবো, শ্যামা দেখি কতদিনে বলে আমার ছেলে কিভাবে মারা গেছিল, তারপর আমি বলবো আমার ভেতরের কাহিনী তুলে ধরবো ভিডিওতে, আপনাদের শোনাবো কিভাবে আমার ছেলে 16 থেকে 17 বছরে পা দিয়েছিল, পড়তো স্কুলে, কিভাবে মারা গেল 1997 সালের জানুয়ারির 20 তারিখ। সেই কাল দিন কাল রাত বলবো আমি আপনাদের, সব খুলে বলবো। এখানেই রাখছি, সবাই ভালো থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিবশম্ভু।